ঢুকবে না ঢুকবে না, তাও জোর করে ঢুকাবে। ঢুকানোর নামই হলো বাস কন্ডাক্টর।
ঠিক বলেছো বৌদি, ঢুকবে না ঢুকবে না জেনেও জোর করে ঢোকানোর নামই বাস কন্ডাক্টর। সেমনি জোর করে না ঢোকালে তো মজাও পাওয়া যায় না, মানে যদি সারাত করে ঢুকে যায় তাহলে কি মজা পাওয়া যায়? যায় না বলো। ঢুকবে আবার ঢুকবে না, ঢুকবে আবার ঢুকবে না, তারপরে যখন টাং করে ঢুকে যাবে না তখন সেইটার মজাটাই আলাদা। সেই জন্যই বাস কন্ডাক্টর হোক আর জীবনের অন্য কিছু খেলা হোক, সব খেলাতেই জোর করেই করতে হয়, নাহলে মজা কোথায় পাওয়া যায়। যত আউ ফাউ কথা আর ভালো লাগে না।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
কেন মনা, ভগবান তোমাকে কোন গুণটা দেয়নি?
I I I ওরম ভাবে কথা বলছিস কেন? গুনে নুন দেওয়ার আমার অনেক জায়গা আছে, বুঝছিস তো? আর ওই পেছনেটা কি নীল সাদা বাথরুমের সামনে কেন গেছে? সকালে হাগা ক্লিয়ার হয়নি, ওই জন্য ওরকম ভাবে কথা বলছিস। জানিস তো, ওই যে পেছনে কলা গাছ দেখছিস, কলা গাছের মধ্যে পুচকির মধ্যে পক করে ঢুকিয়ে দেবো, বুঝছিস তো? সব চুলকানি মরে যাবে একদম।
ছেড়ে দাও।
সকাল সকাল কাজ নেই, ঘটি বেঁকাতে চলে এসছে।
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
সবাই ঘুমিয়ে পড়ো, আজ রাত্রে আমি আসবো স্বপ্নে।
আচ্ছা দেখো বৌদি, এখন তো সকাল, বলছি যে তুমি বলছো রাত্রিরে আসবে, তাই তো? রাত্রিরে তুমি আমাদের স্বপ্নে এসে কি করবে গো? আমাদেরটা ধরে কি নাড়িয়ে দেবে? দেখো হাতে পড়ে গেলে কিন্তু আমাদের দায়িত্ব না, মানে আমরা কোনো গ্যারান্টি দিতে পারবো না। তখন বলবে যে হাতে ফেলে দিলে কেন, কারণ তুমি স্বপ্নে এসে নাড়িয়েছো তাই পড়ে গেছে, ব্যাস। সিধা কথা, নো বকবাস। আমিও কেমন আবালের মতো বকছি।
चलो जाके इलाज कराओ।
মানে আমাদের কি অবস্থা বুঝতে পারছো? মানে দিনে রাতে দুপুরে, এখন আবার বৌদিরা বলছে স্বপ্নতেও আসবে, মানে চারিদিকে খালি বৌদি আর বৌদি, মানে ইয়ং মেয়েদের আর কোনো জায়গা নেই বৌদিদের উৎপাতে, কি আর বলবো।
ঠিক আছে, ঠিক আছে।
আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই। আর তোমরা সবাই হালকা করে টিপে দিও, মানে লাইক বাটনটা। টাটা।